আইপিএলকে সামনে রেখে কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়গণকে দুই দলে ভাগ করে একটি ম্যাচের আয়োজন করা হয়। প্রস্তুতি ম্যাচ হিসাবে দুই দলে ভাগ করার ক্যাপ্টেন ছিলেন সুনীল নারায়ণ এবং অন্যদিকে আন্ড্রে রাসেল। শুরুতেই সুনীল নারায়ণের দল নির্ধারিত 20 ওভার ব্যাটিং করে 213 রান করেন 7 উইকেটের বিনিময়ে। জবাবে রাসেলের দল ব্যাটিং করতে নেমে শুরুতে যেন অবিশ্বাস্য ব্যাটিং করেছেন মঈন আলী। প্রথম 10 ওভারে 107 রানে 5 উইকেট হারার পর এদিন ক্রিজে আসেন আন্ড্রে রাসেল। দলের হয়ে এদিন সর্বোচ্চ 66 রান করেন তিনি। খরচ করেছেন মোট 36টি বল, হাঁকিয়েছেন 3টি ছক্কা এবং 5টি চার। অন্যদিকে অ্যান্ড্রে রাসেলের দল নির্ধারিত 18 ওভার 5 বল ব্যাটিং করেই 5 উইকেট হারিয়ে যেন ম্যাচ জয় পায়। বন্ধুরা, অ্যান্ড্রে রাসেলের এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।